এই যে দেখতে পাচ্ছেন সাদা কি যেন যাচ্ছে। এই যে।
আসসালামু আলাইকুম। গত বুধবারে রাতে গিয়েছিলাম হচ্ছে কাতারের সিল্যান্ডে। এখানে সাগর আর মরুভূমি ছাড়া আর কিচ্ছু নাই। এখানে আমরা বারবিকিউ পার্টি করব, সেজন্য বারবিকিউর আগুনটা ধরানো হচ্ছে। আর হচ্ছে আমরা সাগর থেকে মাছ ধরবো। আগুন ধরানোর সময় হঠাৎ দেখি আমাদের পাশ দিয়ে কি যেন একটা যাচ্ছে। তারপরে ভালো করে লাইট ধরে দেখলাম যে দেখি এটা একটা কুকুর। তো এই কুকুর এখানে কোথা থেকে আসলো এটা আমরা চিন্তা করে পাচ্ছিলাম না। এখানে আশেপাশে মরুভূমি আর সাগর ছাড়া আর কিচ্ছু নাই এখানে। তো আমরা এখানে আসছি মাছ ধরবো আর হচ্ছে বারবিকিউ পার্টি করব। প্রথমে আমরা ভাবছিলাম যে এখানে একটা কুকুর, পরে দেখি যে না, এখানে আরেকটা কুকুর আছে। তো হয়তো এরা আশেপাশে কোথাও থাকে, যার জন্য এদিক দিয়ে আনিউনি করতেছে। তো এদিক দিয়ে আমাদের এক বসির মধ্যে দুইটা মাছ একসাথে লাগছে। তো দেখেন দুইটা আবার দুই রকমের মাছ। তো এটাই কিন্তু ভাল লাগে যে সাগর পাড়ে আসলে বসি দিয়ে মাছ ধরাটা যে কি একটা আনন্দের মুহূর্ত, আসলে বলে বোঝানো যাবে না। সত্যি অসাধারণ একটা মুহূর্ত কাটে।
ঠিক আছে, পারফেক্ট।
সাপ দিয়ে লেতে নরম করে ধরলে হইতো না, এমনি ঝুলিয়ে রাখলে
আর বালুটার সাথে মিক্স করেন, এই দেখো, কাটার মধ্যে ধরে, চিন্তা করো সেটা। হ্যাঁ হ্যাঁ ধরেন।
সিপ দিলাম।
এখানে 2-2.5 ঘন্টা সময়ে আমরা এতগুলা মাছ ধরছি। এখানে প্রায় 5-6 কিলো মাছ হবে। তো মোটামুটি মাছ সবগুলা মাছই একটা সাইজের আছে, মানে একটা মাছ একজনে বাজি করে সুন্দর করে খাইতে পারবে। তো এখানে আমরা যেগুলা ধরছি এগুলা আবার এখানে বারবিকিউর সাথে বাজি করতেছি, সাথে চিকেন আছে, তারপরে গরুর মাংস আছে। চিকেন গরুর মাংস বারবিকিউ হবে। আর হচ্ছে আমরা কড়াই নিয়ে আসছিলাম, এই কড়াইয়ের মধ্যে আমরা মাছগুলা বাছতেছি যে সাথে রুটি দিয়ে খাবো। আমরা বারবিকিউ করে খেয়ে ফেলছি, খাওয়ার সময় তাড়াহুড়া করে খাইছি, সেজন্য ভিডিওটা করতে পারি নাই। এখানে আমরা দুই গাড়ি দিয়ে 9 জন লোক আসছিলাম। তো আমরা 5 জন এখন চলে যাব, কারণ সকালবেলা আমাদের কাজ আছে, সেজন্য আমরা চলে যাব। আর বাকি 4 জন এখানে থাকবে। সকালবেলা বড় বড় মাছ আছে, ওইগুলা ধরা যায়, সেজন্য তারা এখানে থাকবে বড় মাছ ধরার জন্য। আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।